আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককের একদম প্রাণ কেন্দ্রে। এটা হচ্ছে সুকুমবিত এরিয়া। সুকুমবিত হচ্ছে ব্যাংককের প্রাণ কেন্দ্র। আমি এখন আছি সুকুমবিত। এই সুকুমবিতের রাস্তা দিয়ে হাঁটবো আর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে প্রথমে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা থাইল্যান্ডের প্রায় জায়গায় পাবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের রাজা। আর এখানে প্রচুর বড় বড় বিল্ডিং আছে। এটা হচ্ছে মূলত হচ্ছে গিয়া সুকুমবিতের একদম মানে ব্যাংককের একদম প্রাণ কেন্দ্র যেটা, এটা হলো গিয়া এই এরিয়াটার নাম হচ্ছে আসক MRT station. দেখেন কত বড় রাস্তা, কত গাড়ি এদিকে। এই দেখেন, এখন বেলা বাজে 2টার মতো। তো মোটামুটি দেখেন বিকালবেলা আরো সুন্দর জমজমাট হবে। তো আমি এখন এদিক দিয়ে যাচ্ছি, ভাবলাম একটা ভিডিও করি। একদম মেইন যে থাইল্যান্ডের যে রাজধানী ব্যাংকক, এই ভিডিওতে একদম রাজধানী ব্যাংককের একদম মেইন কেন্দ্রবিন্দু দেখতে পারবেন। আমি এই ভিডিওতে শুধু রাস্তাই দেখাবো, রাস্তার আশপাশে দোকানপাট বা রাস্তাঘাট এগুলো দেখানোর চেষ্টা করবো। আমি হচ্ছে রাস্তা পার হবো, হচ্ছে এই পাশে যখন সবুজ সবুজ বাতি জ্বলবে তখন রাস্তা পার হবো। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককের একদম প্রাণ কেন্দ্রের, যার নাম সুকুমবিত এরিয়া। এই হচ্ছে আমি আমার চেহারা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আমি একদম সুকুমবিত এরিয়াতে আছি। আর একটা জিনিস খেয়াল করেন, এই যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, তাদের হাতে কিন্তু অ্যাপেলের আইফোন। এখন রাস্তার ক্রস করব। তো এই দেশে হচ্ছে ম্যাক্সিমাম সংখ্যক মানুষের হাতে হচ্ছে অ্যাপেলের আইফোন। আমাদের দেশে যেমন কিছু সংখ্যক মানুষের হাতে পাবেন অ্যাপেলের আইফোন, বিশেষ করে এই ধরনের মেয়েদের হাতে তো পাবেনই না। এই বয়সের মেয়েদের হাতে খুব কম মেয়েদের হাতে পাবেন অ্যাপেলের আইফোন। থাইল্যান্ডে হচ্ছে গিয়া প্রথমত অ্যাপেলের দাম খুব একটা বেশি না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তাদের যারা চাকরি করে তাদের যে ইনকাম, কারো কারো এক মাসের বেতন দিয়ে একটা ফোন কিনতে পারে, কারো কারো 2 মাসের বেতন দিয়ে একটা ফোন কিনতে পারে। আবার কেউ কেউ আছে এমনিতেই পয়সাওয়ালা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই মেয়েটার হাতে আইফোন, আর এখানে এই পাশে ভিখারিও আছে।
আপনারা খেয়াল করে দেখেন ম্যাক্সিমাম মেয়েদের হাতে কিন্তু অ্যাপেলের, এই দেখেন। এটা একটা বিজি এরিয়া বলতে পারেন, একদম প্রাণ কেন্দ্র বলতে পারেন ব্যাংককের এটা। এখানে প্রচুর গাড়ি, প্রচুর মানুষ, প্রচুর মানুষের আনাগোনা, লোকাল মানুষ, বিদেশি মানুষ, সব ধরনের মানুষের আনাগোনা এই এরিয়াতে। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর এবং রাজধানী ব্যাংককের একদম প্রাণ কেন্দ্র যেটা, সেটা হচ্ছে সুকুমবিত এরিয়ার আশোক বিআরটিসি বা আশোক বিটিএস, বিটিএস বলা হয়, বিআরটিসি না, বিটিএস ট্রেন স্টেশন যেটা। আপনারা থাইল্যান্ডে মানে ব্যাংককের যে কোনো জায়গা থেকে বিটিএস ধরে এখানে চলে আসতে পারবেন। এটা একদম সহজ, আমি সহজভাবে আপনাদেরকে অ্যাড্রেসটা দিচ্ছি। এই দেখেন, একদম সহজ করে অ্যাড্রেস দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এখানে লেখা আছে ASOK, Asok. এই আসকের টিকিট কাটবেন, এমআরটিতে উঠবেন আর এখানে চলে আসতে পারবেন। আমি জাস্ট এটা নিচের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেশে পৃথিবীর এমন কোনো দেশ নাই, পৃথিবীতে ধরেন কমসে কম 200 দেশ আছে, জাতিসংঘের স্বীকৃতি অনুসারে আছে 193টা, স্বীকৃতির বাইরে ধরেন আরো 8-10টা দেশ আছে, সব মিলিয়ে 200 প্লাস দেশ আছে। তার মধ্যে এমন কোনো দেশের মানুষ বাদ নাই যে একজন হলেও এই থাইল্যান্ডে ঘুরতে আসে নাই, আমার জানা মতে, আমার আইডিয়া মতে বলছি আর কি। আর এই দেশের ইতিহাস সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে যদি বলি, এই দেশের আয়তন হচ্ছে 5,13,000 বর্গ কিলোমিটার, আর জনসংখ্যা হচ্ছে 7 কোটি। এর মধ্যে 75 লক্ষ হচ্ছে মুসলিম, 7 কোটির মধ্যে। আর বাকি যা আছে তার মধ্যে ম্যাক্সিমাম হলো গিয়ে বৌদ্ধ ধর্মের, অল্প স্বল্প কিছু আছে অন্যান্য ধর্মের বলা যায়। আর পৃথিবীতে যদি জনসংখ্যার কথা বলি, সব মিলিয়ে ধরেন 800 কোটির মতো জনসংখ্যা, তার মধ্যে 200 কোটি আছে মুসলিম, 250 কোটি আছে খ্রিস্টান, তার মধ্যে 450 কোটি চলে গেল। আর 120-30 কোটি আছে হচ্ছে কি হিন্দু, 70 কোটির মতো আছে বৌদ্ধ। তো এই মিলে 650 কোটি চলে যায়। তার মধ্যে 100 কোটির মতো ধরেন যে যারা আছে তারা মানে নিরপেক্ষ বলতে পারেন, মানে কোনো ধর্ম পালন করে না আর কি। এটা অন্য ভাষায় বলে অনেকে, তো অন্য ভাষায় আমি বললাম না, আমি বললাম নিরপেক্ষ, মানে কোনো দলই মানে কোনো ধর্মই পালন করে না, এরকম আছে 100 কোটিরও প্লাস। বাকি টাকা হয়তো বা অল্প স্বল্প, সেগুলো হচ্ছে গিয়ে পৃথিবীতে কয়েক হাজার ধর্ম আছে আরো, সেই কয়েক হাজার ধর্ম হচ্ছে এই বাকি অল্প কিছু মানুষের মধ্যে আছে। কিন্তু প্রধান ধর্ম চারটাই। প্রধান ধর্ম যদি বলেন তো প্রধান ধর্ম চারটা, সবচেয়ে বেশি হলো খ্রিস্টান, তারপরে মুসলিম, তারপরে হিন্দু, তারপরে বৌদ্ধ। আর যেটা বললাম নিরপেক্ষ, যারা কোনো ধর্মই পালন করে না, তাদের সংখ্যা কিন্তু কম না, তাদের সংখ্যা 100 কোটিরও বেশি। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংককের একদম প্রাণ কেন্দ্র, যেটা সুকুমবিত বলা হয়। পৃথিবীর যত বড় দেশই হোক, যত ধনী দেশেই হোক, প্রতিটা দেশেই কিছু না কিছু গরিব অসহায় ভিক্ষুক আছে যে রাস্তায় শুয়ে থাকে, যাদের বাড়িঘর নাই। এমন এমন মানুষ সারা পৃথিবীতেই পাবেন, যত বড় উন্নত দেশই হোক না কেন। প্রত্যেকটা দেশে কিছু না কিছু জনসংখ্যা আসছে যাদের কিছুই নাই, রাস্তায় শুয়ে থাকে, ভিক্ষা করে। আবার দেখেন এই দেশে ম্যাক্সিমাম মাতের মানুষের হাতে, মানে 90% মানুষের হাতে হচ্ছে গিয়া অ্যাপেলের ফোন। একটা গলি গেছে এদিকে, মোটামুটি খুব সুন্দর একটা এরিয়া, তার জন্য আমি একটু ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এই যেগুলো হচ্ছে মাসাজ পার্লার। বেশি বড় ভিডিও করবো না, মোটামুটি 20-22 মিনিটের মতো একটা ভিডিও করবো। জাস্ট ব্যাংককের একদম লোকাল যেই ইয়েটা ফিলটা সেটা দেখানোর জন্য আপনাদেরকে। আর এই ভিডিওটা আমি শুধু একদম রাস্তা, মেন রাস্তার রড যেটা সেটা দেখাবো আপনাদেরকে।
দর্শক, থাইল্যান্ডের রাস্তা দিয়ে যখন হাঁটবেন এরকম অসংখ্য মহিলাদেরকে দেখবেন, মহিলা বা মেয়েদেরকে দেখবেন হিজাব পরা। আর হিজাব পরা মেয়েদেরকে দেখলে তো বোঝাই যায় তারা মুসলিম। আর আমি এই গত 10 বছর ধরে যে থাইল্যান্ডে আসি, আমি দেখলাম যে মুসলিম মেয়েরা কখনো হিজাব ছাড়া রাস্তায় বের হয় না। আর থাইল্যান্ডের মেইন মুসলিমরা বসবাস করে হচ্ছে যে সাউথ থাইল্যান্ডে। সাউথ থাইল্যান্ডে ওখানে 4টা প্রদেশ আছে, সেটা হচ্ছে একদম মালয়েশিয়া বর্ডারের সাথে। হ্যাঁ, এগুলো হচ্ছে নাম হচ্ছে ইয়ালা, পাতানি, আর দুইটা কি জানি নাম আছে। তো ওই 4টা প্রদেশ হচ্ছে মেইনলি মুসলিমরা বসবাস করে। আর এই দেশে যে বিভিন্ন দেশ থেকে, আরব দেশ থেকে অনেক মুসলিম মেয়েরা আসে এখানে ঘুরতে, তারাও হিজাব পরে বের হয়, তাদেরকে দেখলেই বোঝা যায় তারা যে আরব দেশের। আর যেটা বললাম, থাইল্যান্ডের যে লোকাল মুসলিম প্রদেশ হচ্ছে 4টা, সেটা হচ্ছে গিয়া সাউথ থাইল্যান্ড, হচ্ছে গিয়া মালয়েশিয়ার বর্ডারের পাশে। এছাড়াও মুসলিম বিভিন্ন এরিয়াতে আছে কম বেশি, সেটা ব্যাংককে অনেক আছে, থাইল্যান্ডের পাতায়াতেও আছে, বা থাইল্যান্ডের চিয়াংমাই, চিয়াংরাই ওইসব জায়গায় অল্প স্বল্প মুসলিমরা বসবাস করে। তো যেটা বললাম, থাইল্যান্ডের মোট মুসলিম জনসংখ্যা হচ্ছে 75 লক্ষ, আর থাইল্যান্ডের মোট জনসংখ্যা হচ্ছে কি মোট 7 কোটি। 7 কোটির মধ্যে 75 লক্ষ মুসলিম, আর খ্রিস্টান আছে অল্প কিছু, হয়তো বা 5-7 লক্ষ এরকম। আর ম্যাক্সিমাম বুদ্ধ। হ্যাঁ, এখানে প্রায় 6 কোটির মতো বুদ্ধ ধর্মের মানুষ বসবাস করে।
আমার পরিচয়টা দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। আমার নাম খোকন আহমেদ। আমি গত 10 বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি। অল্প কিছুদিন ধরে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। এখন যে ভ্রমণগুলো করি সেগুলো স্মৃতি রাখার জন্য মাঝে মধ্যে ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে দেই।
বিশেষ করে যারা থাইল্যান্ড সম্বন্ধে জানার আগ্রহ আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে পারেন। থাইল্যান্ড সম্বন্ধে অনেক কিছু দেখতে পাবেন, কারণ থাইল্যান্ডের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে। আমার ভিডিওগুলো দেখলে নতুন যারা ভ্রমণ করবেন তারা অনেক কিছু অবশ্যই জানতে পারবেন। একদম আমি কিন্তু শুধু পর্যটক এরিয়া ভিডিও করি না, কারণ আমি যখন আসি লং টাইমের জন্য আসি, এবং পর্যটক এরিয়া ছাড়াও যে লোকাল এরিয়া আছে সেই সব এরিয়াও আমি ভিডিও করি। দেখেন এগুলো রাস্তাঘাটে দোকানপাট অনেক কিছু পাওয়া যাচ্ছে। থাইল্যান্ডের সুকুমবিত এরিয়াতে কিছু ফালতু লোক পাবেন, তারা বিভিন্ন দেশ থেকে আগত, এই দেশের লোকাল না। এগুলো থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। এখানে আছে মাসাজ পার্লার, এখানে আছে ফ্যান, সুন্দর সুন্দর ফ্যান আছে। যে দেখেন এগুলো হচ্ছে charger fan. How much? How much one? 250. Okay, thank you. 250 বাত করে একটি চার্জার ফ্যান দাম। এখানে আছে একটা এই যে মাসাজ পার্লার, সুন্দর একটা মাসাজ পার্লার। এখানে যদি রেটগুলো আপনাদেরকে দেখাই, এই যে এখানে একজন আছে, এই পাশে একটা গলি গেছে দেখতে পাচ্ছেন। এই গলিগুলোতে হচ্ছে গিয়া মাসাজ পার্লার বেশি। আর এখানে এই যে রেস্টুরেন্ট একটা, এখানে আছে মোজা টোজা বিক্রি করে, টি শার্ট আছে। তো দর্শক, এই ভিডিওটা হয়তো আর বেশি বড় করবো না, আপনাদেরকে জাস্ট।
এদিকে একটা গলি গেছে। দর্শক, আমি আবার বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককে, ব্যাংককের একটা মেন রাস্তায়। এখানে আছে রেস্টুরেন্ট, welcome. এখানে আছে যে স্যুট প্যান্টের দোকান, এখানে আছে ব্যাগের দোকান। এই যে ফুটপাতে এগুলা পাওয়া যাচ্ছে, কি কি দেখেন, এই যে অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। এই যে বড় বড় ছুরি পাওয়া যাচ্ছে। এখানে আছে অনেক কিছু। স্যুট প্যান্টের দোকান। এই স্যুট প্যান্টের দোকানগুলো চলে আসে বিদেশি পর্যটকদেরকে দিয়ে, কারণ পর্যটকরা আসে এখানে, তারা স্যুট প্যান্ট বানিয়ে নেয়, একটু সস্তায় পা, কারণ তাদের দেশে শীত থাকে তো শীতের জন্য স্যুট প্যান্ট পরতে হয়। এই আছে একটা রেস্টুরেন্ট, সুন্দর রেস্টুরেন্ট, ওখানে এক কঙ্কাল আছে একটা দাঁড়িয়ে ঝুলে আছে। এখানে আছে সি ফিশ, এগুলা তারা ওজন দিয়ে বিক্রি করে, ওজন দিয়ে রান্না করে দেয় আর কি। এখানে আছে চার্জার টার্জার অনেক কিছু পাওয়া যায়। এই পাশে একটা গলি গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন স্যুট প্যান্টের দোকান আছে, এখানে কিছু মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা ভিডিও দেখতে অবশ্য মুখ ঘুরে ফেলবে, তাদেরকে দিকে ক্যামেরা না ধরলাম। এখানে আছে মানি এক্সচেঞ্জ, এখানে আছে যে মেডিসিন শপ, অনেক মেডিসিন, স্যুট প্যান্টের দোকান। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককের একদম প্রাণকেন্দ্র সুকুমবিত এরিয়ায়।
এই যে এখানে পাওয়া যাচ্ছে অনেক কিছু, চশমা। Excuse me, how much one? 150. Okay, thank you. 150 মানে কম না, 600 টাকা। 150 মনে করে 150 মনে করেন না, 150 হচ্ছে বাংলা দেশের টাকা হচ্ছে 600 টাকা। দর্শক, আমি হাঁটতে হাঁটতে এখন যে এই এরিয়া আসছি, এটা হচ্ছে ব্যাংককের যে একদম নাইট লাইফ এরিয়া, যেটাকে বলা হয় নানা এরিয়া। এই সেই এরিয়াতে আমি আছি বর্তমানে। এই এরিয়াটা রাত্রে হচ্ছে কি একদম জমজমাট থাকবে, সেটা হচ্ছে যে এরিয়া। এই যে রাস্তার ওই পাশে ক্লাব আছে, সারা বিশ্বের থেকে মানুষ আসে। আমি রাস্তা ক্রস করতে গেলাম, কিন্তু সবুজ বাতি থেকে হঠাৎ করে লাল বাতি জ্বলে উঠছে, তার জন্য রাস্তা ক্রস করলাম না। দর্শক, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ওই যে ওই পাশে লাল বাতি জ্বলে আছে, এই বাতিটা যখন সবুজ বাতি হবে তখনই রাস্তা পার হবে, না হয় যে গাড়ি দেখেন এত গাড়ি, এত গাড়ি কিন্তু ব্যাক করা সম্ভব না, একটার পর একটা চলে আসবে। অবশ্যই অবশ্যই রাস্তা দেখে রাস্তা পার হবেন। আর ঠিক রাস্তার অপোজিটে ওই যে পাশে হচ্ছে কি মেইন নাইট লাইফ এরিয়া। জীবনের প্রথম যখন আসছিলাম ব্যাংককে তখন এই এরিয়াতে ছিলাম, এরপরে যখন আসছি তখন আর এই এরিয়াতে আসি না। বিগত 10 বছর পরে আবার আসছি এই এরিয়াতে, কারণ এই এরিয়াটাতে হচ্ছে গিয়া নাইট লাইফের জন্য বিখ্যাত। সারা বিশ্ব থেকে মানুষ আসে শুধু এখানে নাইট লাইফ দেখার জন্য। দর্শক, ওই পাশে লাল লাইট জ্বলে আসছে, লাল লাইটটা যখন সবুজ লাইট হবে তখনই রাস্তা পার হব। আপনারা ঠিক এইভাবেই রাস্তা পার হবেন ব্যাংককে এসে। এই যে সবুজ বাতি জ্বললো, এখন রাস্তা পার হবো দেখে শুনে। আবার সবুজ বাতি জ্বললে দৌড় মারবো না, আগে দেখবো গাড়িগুলো থামছে কিনা। এই যে সবুজ বাতি, রাস্তা পারের পরে সিগন্যাল পড়লে রাস্তা পার হবেন। আর এটা এরিয়াটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে গিয়া নানা, এই যে নানা প্লাজা, নানা স্কোয়ার, এই যে নানা স্কোয়ার, এই নানা স্কোয়ার হচ্ছে একটা মার্কেট। এটার ভিতরে অনেক মানে কেনাকাটার প্রোডাক্ট পাবেন, খাবার দাবারের রেস্টুরেন্ট পাবেন। আর ঠিক রাস্তার অপোজিট হচ্ছে গিয়া এই যে নানা প্লাজা। এই নানা প্লাজা হচ্ছে রাত্রের জন্য জমজমাট, সারা রাত ওপেন থাকবে, সারা রাত ডিস্কো ডান্সার থাকবে।
তো আপনাদেরকে আমি দেখাচ্ছি একদম ব্যাংককের প্রাণকেন্দ্র এরিয়া, তার দিনের চিত্র। এই এরিয়া কিন্তু সারা রাত ওপেন থাকবে, সারা রাত এই এরিয়া ওপেন থাকে, এই এরিয়া কখনো বন্ধ হয় না। এটা হচ্ছে সুকুমবিত এরিয়া। তো আমি এই ভিডিওটা আর বড় করবো না, আমি আবারও বলছি, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককের একদম প্রাণকেন্দ্র সুকুমবিত এরিয়া। নাইট লাইফের জন্য বিখ্যাত এরিয়া হচ্ছে এই সুকুমবিত এরিয়া, নানা এরিয়া বলে অনেকে। তো আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এই হচ্ছে আমি এতক্ষণ কষ্ট করে ঘুরে ঘুরে ভিডিও করলাম প্রচণ্ড গরমের মধ্যে। তো আমার ভিডিওগুলো এই পর্যন্ত যারা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ হব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।